দর্শক, এই মুহূর্তে রয়েছে যমুনার সামনে, প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে কিন্তু বিক্ষুব্ধ জনতা যারা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত করে তুলেছেন এবং এখান থেকে তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং আওয়ামী লীগ নিষেধের দাবিতে তারা কিন্তু এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন এবং তারা যেমনটি বলছিলেন তাদের যে দাবিটি রয়েছে দাবি যতক্ষণ পর্যন্ত মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করবেন এমনটি বলছিলেন। এবং এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন হাসনাত আবদুল্লাহ কিন্তু স্লোগান দিচ্ছেন।
প্রিয় সহযোদ্ধা, আমাদের নিজেদের মধ্যে মত পার্থক্য থাকবে, আমাদের থাকবে, কিন্তু আমরা আওয়ামী লীগের প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ। আমরা বাংলাদেশের প্রত্যেকটা যোদ্ধা আমাদের জীবনটাকে বাংলাদেশের জন্য উৎসর্গ করেছি। আমরা জুলাইয়ের শক্তি, সবাই আমার ঐক্যবদ্ধ। আওয়ামী লীগের প্রশ্নে আমরা সবাই আমার ঐক্যবদ্ধ। ব্যান করো, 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 ব্যান করো।
রক্তের বন্যায় যেমনটি বলছিলাম, বিক্ষুব্ধ ছাত্র জনতা যারা রয়েছেন তারা কিন্তু আবারও যমুনার সামনে অবস্থান পালন করছেন। তারা যেমনটি তারা বলছেন, তাদের যে দাবিটি রয়েছে এই দাবি যতক্ষণ পর্যন্ত মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা এখানেই অবস্থান করবেন। দর্শক, জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যারা যোদ্ধা ছিলেন এবং জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন সেই শহীদ পরিবারের সদস্যরাও কিন্তু এই বিক্ষোভে অংশগ্রহণ করেছেন। পাশাপাশি জুলাই গণঅভ্যুত্থানে যারা আহত যোদ্ধা রয়েছেন তাদেরকেও আমরা কিন্তু দেখতে পেয়েছি এই আন্দোলনে, এই বিক্ষোভে তারা কিন্তু অংশগ্রহণ করেছেন। এবং পাশাপাশি যেমনটি বলছিলাম, এখানে দলমত নির্বিশেষে সাধারণ জনতা যেমন জুলাই গণঅভ্যুত্থানে একত্রে মাঠে নেমে এসেছিলেন, রাজপথে নেমে এসেছিলেন, ঠিক একইভাবে এই আজকের দিনে যমুনার সামনে সকল দল মত নির্বিশেষে সবাই, ছাত্র জনতা সবাই কিন্তু একত্রে আবারও যমুনার সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন। তাদের একটাই দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ করতে হবে এবং আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। তাদের এই এক দফা দাবি যতক্ষণ পর্যন্ত মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করবেন, এমনটি তারা কিন্তু জানিয়েছেন। সেটি তুলে ধরার চেষ্টা করছি ঢাকা পোস্টে ক্যামেরা। দর্শক, কে কোথা থেকে সরাসরি যুক্ত রয়েছেন আমাদের সাথে সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন এবং তাদের যে দাবিটি রয়েছে সেই দাবির প্রেক্ষিতে আপনার যে অভিমত রয়েছে, ব্যক্তি মতামত রয়েছে, সেটিও চাইলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন।
আমরা অনুরোধ করবো, যারা এখানে দাঁড়িয়ে আছেন সবাই আপনাদের অবস্থান।
দর্শক, এই মুহূর্তে কিন্তু যমুনার সামনে কিন্তু কড়া নিরাপত্তা ব্যবস্থা কিন্তু জোরদার করা হয়েছে, কেননা আমরা দেখতে পাচ্ছি বিক্ষুব্ধ জনতা যারা রয়েছেন তারা কিন্তু এখানে বিক্ষোভ করছেন।
একটু প্লিজ পিছিয়ে যাই।
দর্শক, এই মুহূর্তে রয়েছে যমুনার সামনে প্রধান উপদেষ্টার যে বাসভবন, সেই বাসভবনের সামনে কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা যারা রয়েছেন তারা কিন্তু অবস্থান কর্মসূচি পালন করছেন। জুলাই গণ অভ্যুত্থানের যে সম্মুখ সারির যে মুখগুলো রয়েছিল তারা কিন্তু এই মুহূর্তে বিক্ষুব্ধ ছাত্র জনতার সাথে একত্রে কিন্তু তারাও কিন্তু অংশগ্রহণ করেছেন। এবং আমরা এখানে দেখতে পেয়েছি দলমত নির্বিশেষে তারা কিন্তু একত্রে কিন্তু এখানে এসে কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন। জুলাই গণঅভ্যুত্থানে যেমনটি আমরা দেখেছিলাম, দলমত নির্বিশেষে তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলেছিল রাজপথ, সেই একইভাবে জুলাই গণঅভ্যুত্থানের স্পিড ধারণ করে তারা কিন্তু এই মুহূর্তে প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে সেই বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন এবং এখান থেকে বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং তারা কিন্তু এখান থেকে এক দফা দাবি আদায়ের উদ্দেশ্যে কিন্তু তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন। এবং তারা যেমনটি আমাদেরকে জানিয়েছেন, তাদের যে দাবিটি রয়েছে এই দাবি যতক্ষণ পর্যন্ত মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই অবস্থান কর্মসূচি চলমান থাকবে। এবং তারা এখান থেকে যেমনটি কিছু সময় পূর্বে বলছিলেন, সারা বাংলাদেশের ছাত্র জনতা, সাধারণ মানুষ যারা রয়েছেন তাদেরকেও কিন্তু এই বিক্ষোভে আন্দোলনে অংশগ্রহণ করার আহ্বান জানিয়েছেন। যেমনটি জুলাই গণ অভ্যুত্থানে সবাইকে একত্রে রাজপথে নেমে আসার আহ্বান জানিয়েছিলেন, তেমন একইভাবে আজকেও কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু সাধারণ মানুষকে কিন্তু রাস্তায় নেমে আসার আহ্বান জানিয়েছেন। এতে করে আমরা কিন্তু দেখতে পাচ্ছি কিছু সময় পর পর বিভিন্ন ছোট ছোট মিছিল নিয়ে বিক্ষুব্ধ ছাত্র জনতা যারা রয়েছেন, সাধারণ মানুষ যারা রয়েছেন, তারা কিন্তু এই যমুনা অভিমুখে রওনা করেছেন এবং তারা কিন্তু যমুনা অভিমুখে কিন্তু তারা আসছেন।
আওয়ামী লীগ নিষিদ্ধ চাই, আওয়ামী লীগ নিষিদ্ধ চাই।
দর্শক, এই মুহূর্তে রয়েছে যমুনার সামনে প্রধান উপদেষ্টার যে বাসভবন, সেই বাসভবনের সামনে কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা যারা রয়েছেন তারা কিন্তু অবস্থান পালন করছেন এবং তারা এখান থেকে কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন। দর্শক, আমরা অপর পাশে একটু দেখানোর চেষ্টা করব। অপর পাশে কিন্তু জুলাই গণঅভ্যুত্থানে শহীদ পরিবার যারা রয়েছেন এবং জুলাই গণঅভ্যুত্থানে আহত যারা রয়েছেন তারা কিন্তু অবস্থান কর্মসূচি পালন করছেন। দর্শক, দেখতে পাচ্ছেন জুলাই গণঅভ্যুত্থানে আহত যারা ছিলেন তারা কিন্তু আবারও কিন্তু রাজপথে নেমে এসেছেন। তারা কিন্তু আবারও প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন এবং তাদের সাথে আমরা কথা বলেছি। তারা যেমনটি বলেছেন, তাদের যে দাবিটি রয়েছে তাদের দাবি যতক্ষণ পর্যন্ত মেনে নেওয়া হবে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা তাদের এই অবস্থান কর্মসূচি পালন করবেন। দর্শক, জুলাই গণ অভ্যুত্থানে যেমন বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলেছিল রাজপথ, তেমন একইভাবে আজকেও কিন্তু যমুনার সামনে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে কিন্তু স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত হয়ে উঠেছে এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছে 24-এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, এমন স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত হয়ে উঠেছে। আমরা কিন্তু একটু দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে নিরাপত্তার যে ব্যবস্থা সেটি কিন্তু জোরদার করা হয়েছে এবং এখানে কিন্তু তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা কিন্তু দেখতে পেয়েছি আমরা। এবং এখানে পুলিশ প্রশাসনের পুলিশের সদস্য যারা রয়েছেন তারা কিন্তু এখানে কঠিন অবস্থানে রয়েছেন। পাশাপাশি তার পিছনে রয়েছে স্পেশাল ফোর্স, তার পিছনেই রয়েছে সেনাবাহিনীর সদস্যরা এবং তার পিছনে রয়েছে আর্মির সদস্যরা। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু এখানে নিরাপদ অবস্থানে, তারা কিন্তু কঠোর অবস্থানে কিন্তু রয়েছেন, যাতে করে কেউ ভিতরে প্রবেশ না করতে পারেন।
দর্শক, যেমনটি বলছিলাম, জুলাই গণঅভ্যুত্থানে আহত যোদ্ধা যারা রয়েছেন, বিশেষ করে জুলাই গণঅভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্য যারা রয়েছেন, তারা কিন্তু এই মুহূর্তে এই প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে কিন্তু অবস্থান পালন করছেন এবং এতে করে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা এবং পুলিশ প্রশাসনের সদস্যরা এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সদস্য যারা রয়েছেন তারা কিন্তু এই প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে কিন্তু অবস্থান কর্মসূচি পালন করছেন। এখানে কিন্তু কঠোর অবস্থান কিন্তু অবস্থান নিয়েছেন। এতে করে কিন্তু সাধারণ জনতা যারা রয়েছেন তারা কিন্তু তার পাশেই কিন্তু বিক্ষোভ, বিভিন্ন স্লোগানে কিন্তু মুখরিত করে তুলেছেন এবং তাদের সাথে আমরা কথা বলেছি এবং তারা বিভিন্ন স্লোগানের মাধ্যমে বলছেন তাদের যে দাবিটি রয়েছে এই দাবি যতক্ষণ পর্যন্ত মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করবেন। দর্শক, যেমনটি বলছিলাম, প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে যমুনা, সেই যমুনার সামনে কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা যারা রয়েছেন তারা কিন্তু অবস্থান কর্মসূচি পালন করছেন। এতে করে কিন্তু এখানে যে নিরাপত্তা ব্যবস্থা সেটা কিন্তু জোরদার করা হয়েছে। এতে করে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সদস্যদের পাশাপাশি পুলিশ সদস্যদের পাশাপাশি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সদস্য যারা রয়েছেন তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন, কঠোর অবস্থানে কিন্তু তারা এখানে রয়েছেন, যাতে করে এখানে কেউ অনুপ্রবেশ না করতে পারেন। দর্শক, যেমনটি বলছিলাম, জুলাই গণঅভ্যুত্থানের শহীদ পরিবার যারা রয়েছেন এবং জুলাই গণঅভ্যুত্থানের আন্দোলনে যারা আহত যারা রয়েছেন তারাও কিন্তু এই বিক্ষোভে কিন্তু তারা কিন্তু অংশগ্রহণ করেছেন এবং জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ সারির মুখ যাদেরকে আমরা দেখেছিলাম তারা কিন্তু আজকের এই বিক্ষোভে কিন্তু অংশগ্রহণ করেছেন এবং তারা কিন্তু এখানে বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলেছেন এবং যে সেনাবাহিনীর সদস্যরা এবং নিরাপত্তার যে জোরদার করা হয়েছে সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম। আবারও আমরা একটু ফিরে যেতে চাই, বিক্ষুব্ধ ছাত্র জনতা যেখানে স্লোগান দিচ্ছেন এবং অবস্থান কর্মসূচি পালন করছেন।
আপনারা ঠিক জুলাই আগস্টে যেভাবে আপনারা রাস্তায় নেমেছিলেন নিরস্ত্রভাবে, আওয়ামী লীগ হাতে অস্ত্র ছিল, রামদা ছিল, তাদের কাছে ছিল পুলিশ লীগ, তাদের ছিল বিজেপি লীগ, তাদের ছিল আর্মি লীগ, সমস্ত
দর্শক, যেমনটি বলছিলাম, জুলাই গণঅভ্যুত্থানের শহীদ পরিবার যারা রয়েছেন এবং আহত যারা রয়েছেন তারাও কিন্তু এই আন্দোলনে, এই বিক্ষোভে কিন্তু অংশগ্রহণ করেছেন। তাদের একটাই দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এই এক দফা দাবিতে তারা কিন্তু অবস্থান কর্মসূচি পালন করছেন এবং তার পাশেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু কঠোর অবস্থানে কিন্তু অবস্থান করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি বিক্ষুব্ধ জনতা কিন্তু কিছু সময় পর পর এখানে কিন্তু ছোট ছোট মিছিল নিয়ে কিন্তু এই যমুনা অভিমুখে কিন্তু আসছেন। দর্শক, এখানে যারা রয়েছেন তাদের সাথে আমরা একটু কথা বলবো এবং তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো জানার চেষ্টা করব। আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আমাদের সাথে কে কোথায় থেকে সরাসরি যুক্ত রয়েছেন সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। এবং যেমনটি বলছিলাম দর্শক, এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর সদস্যদের পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু কঠোর অবস্থানে অবস্থান কর্মসূচি পালন করছেন এবং তার পাশেই কিন্তু বিক্ষুব্ধ জনতা যারা রয়েছেন তারা কিন্তু অবস্থান কর্মসূচি পালন করছেন এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন।
স্বৈরাচারের গদিতে, স্বৈরাচারের গদিতে, স্বৈরাচারের কালো হাত, স্বৈরাচারের কালো হাত, ফ্যাসিবাদের কালো হাত, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, প্রাণ দেন, প্রাণ দেন, প্রাণ দেন, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, ফ্যাসিবাদের গদিতে, স্বৈরাচারের গদিতে, সাইদা মুক্ত, সাইদা
ভাই আহত আহত।
আপনার সাথে একটু কথা বলি।
মুক্ত,
দর্শক, এই মুহূর্তে আহত যোদ্ধার সাথে আমরা একটু কথা বলবো, যিনি জুলাই গণ অভ্যুত্থানে আহত হয়েছিলেন এবং তিনি কিন্তু এই পা নিয়ে কিন্তু এই বিক্ষোভে কিন্তু অংশগ্রহণ করেছেন।
আবু সাইদ মুক্ত। একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, ক্ষমতা না জনতা।
আপনার কাছে একটু জানতে চাইবো, জুলাই গণ অভ্যুত্থানে যে অংশগ্রহণ করার পরে যে আপনার যে অবস্থা, সেই অবস্থাতেও আপনি এই বিক্ষোভে অংশগ্রহণ করেছেন, এটার মূল কারণ যদি বলতেন।
আমরা কি সবাই হাঁপিয়ে পড়েছি? আমরা কি স্লোগান দিতে পারবো?
যতক্ষণ পর্যন্ত এই রায় না শুনবো আমরা এখান থেকে এক বিন্দু নড়বো না।
জুলাই বিপ্লবের আন্দোলনের প্রথম দিন আন্দোলনে যোগদানই করে হচ্ছে ছাত্রলীগের হামলার উপর অনীহা যখন আসে চলে আসে, ছাত্রলীগ যখন অকথ্য ভাষায় সাধারণ শিক্ষার্থীদের উপর যখন হামলাটা করে, তখন হচ্ছে এই বিচারের জন্য হচ্ছে আমরা প্রথম দিন আন্দোলন নামি।
সবাই কি আমার সঙ্গে স্লোগান দিবেন? আমরা কিসের জন্য আসছি এখানে? আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ করতে আসছি, না করে যাব না।
আমাদের আন্দোলনের মূল স্পিরিটটাই ছিল হচ্ছে ছাত্রলীগের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, ক্ষমতাকে অপব্যবহার করে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ যেভাবে আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর যেভাবে হামলা করেছে, সেগুলোর বিরুদ্ধেই হচ্ছে আমাদের আন্দোলনে যাওয়ার স্পিরিট।
আচ্ছা, এখানে যে আপনাদের দাবিটি তুলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এই দাবিটি যদি না মেনে নেওয়া হবে তাহলে আপনাদের পরবর্তী কর্মসূচি কি হবে?
পরবর্তী কর্মসূচি সেটা আমাদের সিনিয়ররা দেখবে, কিন্তু আওয়ামী লীগকে যদি এখন নিষিদ্ধ করা না হয়, পরবর্তীতে যারাই ক্ষমতা আসবে তারাই আওয়ামী লীগের মতো স্বৈরাচারী হয়ে উঠবে। কারণ বিচার না হলে তারাও দেখতে পারবে না, তারা দেখতে পারবে যে কিনা অন্যায় করে আমরা পরবর্তীতে বিদেশে পালিয়ে যেতে সক্ষম হব। তো পরবর্তীতে যারা ক্ষমতা আসবে তাদের সবারই আকাঙ্ক্ষা থাকবে শুধু বিদেশে পালিয়ে যাওয়া, দেশের সম্পদ জব্দ করে বিদেশে পাচার করে দিয়ে তারাও নিজেরা দেশ ত্যাগ করে চলে যাবে।
দর্শক, এখানে যে বিক্ষুব্ধ জনতার পাশাপাশি যে আহত একজন রয়েছেন তার সাথে আমরা কথা বলছিলাম। তিনি যেমনটি বলছিলেন, তাদের যে দাবিটি যতক্ষণ পর্যন্ত মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান কর্মী পালন করবেন এমনটি বলছিলেন।
আওয়ামী লীগের ইতিহাস খুনের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস গণহত্যার ইতিহাস।
সংগ্রামী ভাই বোনেরা, আমাদের জুলাই গণ অভ্যুত্থানের ইমাম এক দফার ঘোষক নাহিদ ইসলাম বলেছেন, যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ করার কোনো মেনে নেওয়া হবে না। আওয়ামী লীগকে সন্ত্রাসী ও অপরাধী সরকার হিসেবে ঘোষণা করে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। আইসিটি আইনে হিসেবে বিচার করার বিধান যুক্ত করতে হবে।
যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগের যে নিষিদ্ধের যে প্রক্রিয়া প্রায় শেষের দিকে, এছাড়া জাতীয় নাগরিক পার্টির
আওয়ামী লীগ নিষিদ্ধ
আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি যেমনটা বলেছেন যে কোনো মূল্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, অর্থাৎ তার আজকের এই কর্মসূচি
আমরা কি আওয়ামী লীগকে নিষিদ্ধ
আহ্বায়ক নাহিদ ইসলাম তার
স্লোগান কি হবে? লীগ ধর, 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 লীগ ধর। আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না।
দর্শক, যেমনটি বলছিলাম, দেখতে পাচ্ছিলেন তিনি যেমনটি বলছিলেন, তাদের যে দাবিটি রয়েছে সেই দাবি যতক্ষণ পর্যন্ত মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তাদের যে দাবি স্থান থেকে বিক্ষুব্ধ ছাত্র জনতা যারা রয়েছে তারা কিন্তু যমুনা অভিমুখে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে কিন্তু এসে কিন্তু ভিড় জমাচ্ছেন এবং এখানে এসে তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো কিন্তু তুলে ধরছেন এবং তাদের এক দফা দাবি প্রধান উপদেষ্টার কাছে আওয়ামী লীগের যে রাজনীতি রয়েছে।
এই বাংলায় হবে না। আওয়ামী লীগের ঠিকানা।
দর্শক, যেমনটি বলছিলাম, বিক্ষুব্ধ জনতা যারা রয়েছেন এবং জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ যারা রয়েছেন একত্রে কিন্তু সেই জুলাই গণঅভ্যুত্থানে যেমন দলমত নির্বিশেষে সবাই রাস্তায় নেমে এসেছিলেন, একইভাবে কিন্তু আজকেও দলমত নির্বিশেষে সবাই কিন্তু বিক্ষুব্ধ জনতা একত্রে এই যমুনার সামনে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন। এই স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত হয়ে উঠেছে প্রধান উপদেষ্টার বাসভবনের সম্মুখে।
ঠিকানা এই বাংলায় হবে না। আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না,
আওয়ামী লীগের ঠিকানা
এই বাংলায় হবে না।
সংগ্রাম দালালি না রাজপথ,
সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
ক্ষমতা না জনতা,
জনতা জনতা, জনতা জনতা, সংগ্রাম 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 সংগ্রাম,
ক্ষমতা না জনতা, সংগ্রাম সংগ্রাম দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
যারা দাঁড়িয়ে গিয়েছেন সবাইকে বসতে হবে, সবাইকে বসতে হবে।
ভাই বসেন বসেন,
যারা দাঁড়িয়ে আছেন ভাই বসতে হবে, বসতে হবে, বসতে হবে, কষ্ট করতে হবে, সবাইকে বসতে হবে, সবাইকে বসতে হবে, সবাইকে বসতে হবে।
তারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন।
এদিকে যারা দাঁড়িয়ে আছেন বসতে হবে। এই নিলয় বসো,
আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে,
বসো, এই সিফাত বসো, সবাই বসো, সবাই বসো।
দর্শক, এই মুহূর্তে রয়েছে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে, প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে বিক্ষুব্ধ জনতা যারা রয়েছেন তারা কিন্তু
উপস্থিত হবেন।
এখানে বিভিন্ন স্লোগান দিচ্ছেন।
এক দফার ঘোষক নাহিদ ইসলাম। ইনকিলাব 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 ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। সবাইকে বসতে হবে ভাই, যারা দাঁড়িয়ে গিয়েছেন, যারা দাঁড়িয়ে গিয়েছেন সবাইকে বসতে হবে, সবাইকে বসতে হবে।
জানিয়ে রাখি যে গতকাল সাবেক রাষ্ট্রপতি আব্দুল আহমেদ
যারা দাঁড়িয়ে গিয়েছেন, এই
দর্শক, যেমনটি বলছিলাম, জুলাই গণঅভ্যুত্থানে আহত যারা রয়েছেন এবং জুলাই গণঅভ্যুত্থানে শহীদ পরিবার যারা রয়েছেন তারা কিন্তু আজকের এই বিক্ষোভে কিন্তু অংশগ্রহণ করেছেন। এবং আমরা দেখতে পেয়েছি কিছু সময় পূর্বে অ্যাম্বুলেন্সে করেও কিন্তু তারা আহত যারা রয়েছেন তারা কিন্তু এসেছেন। পাশাপাশি দল মত নির্বিশেষে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব যারা রয়েছেন এবং জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ সারির যে মুখগুলো রয়েছে তারা কিন্তু এই আজকের এই যে বিক্ষোভ, সেই বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। এতে করে কিন্তু লোকারণ্য হয়ে উঠেছে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে, যমুনার সামনে। এতে করে কিন্তু যৌথ বাহিনীর সদস্যরা কিন্তু এই মুহূর্তে কিন্তু তারা কিন্তু এবং সেনাবাহিনীর সদস্য এবং পুলিশ প্রশাসন যারা রয়েছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু কঠোর অবস্থানে কিন্তু অবস্থান নিয়েছেন। এখানে যে সার্বিক পরিস্থিতি সেটি তুলে ধরার চেষ্টা করছি ঢাকা পোস্টের ক্যামেরায়। দর্শক, কে কোথা থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত রয়েছেন সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। এবং তাদের যে দাবিটি রয়েছে, এক দফা দাবি, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তাদের এই দাবির সাথে আপনার যে ব্যক্তি মতামত রয়েছে, অভিমত রয়েছে সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদের যে সরাসরি সম্প্রচার সেটি আপনার পরিবার পরিজনের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন।
দর্শক, যে কোনো খবরাখবর সবার আগে পেতে ভিজিট করুন dhakapost.com। দর্শক, আবারও আপনাদের সাথে সরাসরি যুক্ত হব, আমাদের সঙ্গেই থাকুন।
সংগ্রাম।